নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসটি বন্ধুরা পাটিগণিতের অংশীদারি কারবার থেকে দুটি অঙ্ক নিয়ে আসছি। তো প্রথম প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা এসেছিল দু হাজার ষোলো সালে। আর দু নম্বর প্রশ্নটা এসেছিল বন্ধুরা আরআরবি ভুবনেশ্বর দু হাজার দু সালে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন থেকে। তো প্রথম প্রশ্নটা কি বলেছে দেখুন, বলেছে এ, বি এবং সি যথাক্রমে সাতাশ হাজার টাকা, একাশি হাজার টাকা এবং বাহাত্তর হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে। বছরের শেষে বি এর ছত্রিশ হাজার টাকা লাভ হলে মোট লাভ কত টাকা? খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং সহজ এই অঙ্কটি, দেখুন কিভাবে করছি। আমরা কি করব, সবার প্রথমে তাদের মূলধনের অনুপাতটা বের করে নিব। কিভাবে বের করব দেখুন, বলেছে এ এর টাকা হচ্ছে সাতাশ হাজার টাকা, অর্থাৎ এ সাতাশ হাজার টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করে, ঠিক আছে, is to B টাকা দেয় একাশি হাজার টাকা এবং সি টাকা দেয় কত টাকা, বাহাত্তর হাজার টাকা। এই যে তাদের মূলধন, এই মূলধনের কি অনুপাত আমরা এইভাবে লিখলাম। এরপরে কি করব, এটাকে ছোট করবো অনুপাতটাকে যতটা ছোট করা যায়। তো সবার প্রথমে আমরা তিনটি তিনটি শূন্য কাটা দিয়ে দিলাম। এরপরে দেখুন নয় দিয়ে ভাগ যায়, তিন নং সাতাশ, নয় নং একাশি, আট নং বাহাত্তর। তাহলে এই যে আমরা পেলাম three is to nine is to eight, তিন is to নয় is to আট, এটাই হচ্ছে তাদের মূলধনের অনুপাত, অর্থাৎ এই অনুপাতে তারা লাভ্যাংশটাকে ভাগ করে নেবে। এবার কি বলেছে, বছরের শেষে বি এর ছত্রিশ হাজার টাকা লাভ হয়, অর্থাৎ দেখুন বি কোথায় আছে, এটা হচ্ছে বি, বি এর অনুপাত কত নয়, তাই না? আমরা কি জানি যে লাভ্যাংশ তাদের মূলধনের অনুপাতেই ভাগ হয়, তাই না? তাহলে ধরে নিচ্ছি যে বি এর লাভ্যাংশ নাইন এক্স টাকা, কিংবা বলা যায় এই যে নাইন আছে, বি এর অনুপাত কত আছে নাইন আছে, এবার বি লাভ্যাংশ পেয়েছে কত টাকা, ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে। বি যদি ছত্রিশ হাজার টাকা পায়, তাহলে এই নয়ের নামতা কতবার করলে ছত্রিশ হয়, চারবার, তাই না? অর্থাৎ এই নয়ের সাথে চার আর তিনটা শূন্য গুণ করা হয়েছে, অর্থাৎ চার হাজার টাকা গুণ করা হয়েছে, চার নং ছত্রিশ তিনটা শূন্য। ঠিক এই চার হাজার আটের সাথে গুণ করলে আমরা সি এর টাকা পাবো, আর এই চার হাজার তিনের সাথে গুণ করলে এর টাকা পাবো, ঠিক আছে। যদি প্রশ্ন করতো এ কত টাকা পায়, সি কত টাকা পায়, তাহলে আমরা এই প্রসেসটা ইউজ করতাম, কিন্তু এটা আমাদের ইউজ করার প্রয়োজন নেই। আমাদের চেয়েছে কি যে তাদের মোট লাভ্যাংশ কত, ঠিক আছে। তাহলে মোট লাভ্যাংশ আমরা কি করবো দেখুন, এই অনুপাতগুলোকে যোগ করব। তাহলে নয় আর আটে কত হচ্ছে সতেরো, সতেরো আর তিনে কত হচ্ছে কুড়ি। আমরা যেমন এই তিনের সাথে এই চার হাজার গুণ করলে এর টাকা পাবো, আবার এই আটের সাথে এই চার গুণ করলে কি সি এর টাকা পাবো, সেরকম এই তিনটি অনুপাতের যোগফল কুড়ি, কুড়ি যদি আমি এই চার হাজারের সাথে গুণ করি তাহলে মোট টাকা পাবো। কেন কুড়ি কোথা থেকে আসলো, এই তিনটি সংখ্যার যোগফল, তিনটি অনুপাতের যোগফল মানে কি মোট, তাই না? তাহলে দেখুন চার দুগুণে আট, চারটি শূন্য, তাহলে দেখুন আশি হাজার টাকা, এটা হচ্ছে বন্ধুরা মোট টাকা বা মোট লভ্যাংশ, ঠিক আছে। আমি আরও একবার বলছি বন্ধুরা, যদি প্রশ্ন করা হতো এ কত টাকা লভ্যাংশ পায়, তাহলে আমরা কী করতাম, এই যে তিন অনুপাত, এর অনুপাত তিন, এর সাথে আমি চার হাজার গুণ করতাম, তাহলে এর টাকা পেয়ে যেতাম। ঠিক একইভাবে যদি প্রশ্ন করতো সি এর টাকা কত, সি কত টাকা লভ্যাংশ পায়, তাহলে সি এর অনুপাত কত আট, এই আট দিয়ে আমি চার হাজারকে গুণ করতাম, ঠিক আছে। যেহেতু প্রশ্ন করেছে মোট লভ্যাংশ কত, তাই আমি কি করলাম, অনুপাতের যোগফলকে, অর্থাৎ অনুপাতের যোগফল মানে কি, মোট যোগফল কত কুড়ি, তাই না। দেখুন আট আর নয় হচ্ছে সতেরো আর তিনে কুড়ি, এই যে অনুপাতের যোগফল হচ্ছে কুড়ি। তাহলে এই চার হাজার যদি আমি কুড়ির সাথে গুণ করি তাহলে কী পাবো, মোট টাকাটা পেয়ে যাবো, মোট লভ্যাংশটা পেয়ে যাবো। আর এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন আশি হাজার টাকা অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। আশা করি বন্ধুরা অঙ্কটা বুঝে থাকবেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, অর্থাৎ দু নম্বর, দেখুন সেটা। এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, বলেছে অশোক পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, তিন মাস পরে তিরিশ হাজার টাকা মূলধন নিয়ে বিনোদ তার সঙ্গে যোগ দেয়। বছরের শেষে উনিশ হাজার টাকা লাভ হলে অশোকের লভ্যাংশ কত? খুবই খুবই সহজ এবং ইন্টারেস্টিং অঙ্কটি দেখুন। এক্ষেত্রেও বন্ধুরা আমরা কি করব, সবার আগে তাদের মূলধনের অনুপাতটাকে বের করে নেব। তো কিভাবে বের করবো দেখুন, অশোকের টাকা কত, পঁচিশ হাজার টাকা। অশোক পঁচিশ হাজার টাকা ব্যবসায় দিয়েছে, সেটা আমি আগে লিখলাম পঁচিশ হাজার is to Binod, বিনোদের টাকা কত, বিনোদের টাকা হচ্ছে, বিনোদ তিন মাস পরে তিরিশ হাজার টাকা ব্যবসায় নিয়োগ করে, তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে বিনোদের টাকা। আচ্ছা, যদি তারা একই সঙ্গে ব্যবসা শুরু করতো, একই সঙ্গে মূলধন দিত, তাহলে এটাই বন্ধুরা অনুপাত হতো। কিন্তু যেহেতু বলেছে যে বছরের শেষে উনিশ হাজার টাকা লাভ হয়, কিন্তু বিনোদ যোগ দিয়েছিল তিন মাস পরে, অর্থাৎ এই যে বিনোদের টাকাটা, এই টাকাটা তিন মাস কম খাটবে। এক বছরের ব্যবসা, এক বছর মানে বারো মাস, তাহলে বারো মাসের মধ্যে যদি তিন মাস কম খাটে, অর্থাৎ থাকছে কত মাস, নয় মাস, তাই না? অর্থাৎ বিনোদের টাকাটা নয় মাস খাটছে, কারণ তিন মাস পরে টাকাটা দিয়েছে, তাই না? বারো মাস থেকে তিন মাস বিয়োগ করলে কত হচ্ছে, নয় মাস। তাহলে এই নয় দিয়ে আমরা কি করবো, বিনোদের টাকাটাকে গুণ করবো। ঠিক একই রকম অশোকের টাকাটা তাহলে কম থেকে যাচ্ছে, তাই তার জন্য কি করবো, অশোকের টাকাটা বন্ধুরা বারো মাসই খাটবে, কারণ ও প্রথমেই টাকাটা দিয়ে স্টার্ট করেছিল ব্যবসাটা, তাই না? অর্থাৎ প্রথম থেকে একদম পুরো বছর অশোকের টাকাটা কাটবে, তার জন্য অশোকের টাকাটাকে আমরা কি করলাম, বারো দিয়ে গুণ করলাম, ঠিক আছে। আর বিনোদ যেহেতু তিন মাস পরে দিয়েছিল, তার জন্য তিন কম গুণ করলাম, অর্থাৎ নয়। বাস, এই যে গুণফলটা আমরা পাবো, এই গুণফলের অনুপাতটাই হচ্ছে তাদের মূলধনের রিয়েল অনুপাত। এই অনুপাতে তারা টাকাটা ভাগ করে নেবে, ঠিক আছে। দেখুন এবার এই অনুপাতটাকে আমরা ছোট করতে গেলে কি করবো, দেখুন তিনটে তিনটে শূন্য আমরা বাদ দিয়ে দিতে পারি বা কাটা দিতে পারি, আর কি তিন দিয়ে কাটাকাটি যায়, তিন চারে বারো, তিন অক্ষে তিন, একটা শূন্য। আর কত দিয়ে কাটাকাটি যায়, পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার হলো। বাস, এভাবে আমরা কাটাকাটি করে অনুপাতটাকে ছোট করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কত থাকলো, পাঁচ দুগুণে দশ থাকলো is to, এখানে থাকলো কত নয়। তাহলে এই যে দশ is to নয়, এটাই হচ্ছে বন্ধুরা তাদের মূলধনের রিয়েল অনুপাত। এই অনুপাতে উনিশ হাজার টাকা ভাগ করে নেবে। তো সেই ভাগ থেকে অশোক কত টাকা লভ্যাংশ পাবে এটা প্রশ্ন করেছে, তাহলে আমরা লিখে দিচ্ছি হুম যে অশোক পাবে, বা এভাবে লিখতে পারি যে লাভবান মোট লভ্যাংশ থেকে অশোক পাবে, যেভাবে খুশি লিখুন। তাহলে উনিশ হাজার টাকা হচ্ছে মোট লভ্যাংশ ইন্টু বাই, এই বাইয়ের নিচে বন্ধুরা কী হবে, দুটি সংখ্যার যোগফল, অনুপাতের যোগফল। তাহলে দশ আর নয় উনিশ, এটা হচ্ছে যোগফল। এবার যেহেতু অশোকের টাকা বের করছি, অশোকের অনুপাত কত, দশ, এই দশটা বন্ধুরা উপরে দিতে হবে, বাস এইটুকু কাটাকাটি করলে আমরা পেয়ে যাবো কি অশোক কত টাকা লভ্যাংশ পেয়েছে। তাহলে দেখুন উনিশ অক্ষে উনিশ, উনিশ অক্ষে উনিশ, তিনটি শূন্য, তাহলে দশ দিয়ে এক হাজারকে গুণ করলে কী হবে, দশ হাজার, দশ হাজার টাকা। তাহলে এই যে দশ হাজার টাকা পেলাম, এটা কার মূলধন, কার লভ্যাংশ, এটা হচ্ছে অশোকের লভ্যাংশ। অপশন নাম্বার বিতে দেখুন এটাই রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। ঠিক আছে, তো আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি ক্লাসটি বুঝে থাকেন এবং ট্রিক্সটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এখানে ঠিকই আছে, ধানের জন্য ভালো।
রাখছি বন্ধুরা, thank you.
হুম।